Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ পুকুরে মাছ ধরা হচ্ছে, তার মানে হলো আজকে নিয়ে এসেছি জ্যান্ত জ্যান্ত মাছের রেসিপি। আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে। আর এই যে দেখো কত বড় বড় কাতলা মাছ, জাপানি মাছ। এবার মাছগুলোকে কাটা হবে। এই যে দেখো মাছগুলো খোসা ছাড়ানো হচ্ছে, হাত দিয়ে খোসা ছাড়ানো হচ্ছে। তোমরা কি পারো হাত দিয়ে খোসা ছাড়াতে, বা দেখেছো কখনো কোথাও? মাছ কেটে মাছ ধুয়ে এবার মাছ ভাজা হচ্ছিল। এদিকে টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করা হচ্ছে। এখানে প্রায় 6টার মতো টমেটো ছিল, আর আদার পরিমাণও অনেকটাই বেশি ছিল, যেহেতু মাছ অনেক বেশি মাছ ছিল। মাছগুলো ভাজা হওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ফোড়নে শুকনো লঙ্কা, 4-5টা শুকনো লঙ্কা দেওয়া হয়েছে।
और अगर आप वही ट्रांसफर देखें तो अगर आप अभिषेक शर्मा का बैक लेग पे
দেওয়া হয়েছে 5 ফোড়ন।
उठ जाता है, वो दिखाता है कि वो
এবার এগুলোকেও হালকা ভেজে নেওয়া হবে।
कर रहे हैं। तो यहाँ देखिए बैक लेग को शॉट लगाने के बाद ऑलमोस्ट
তারপর পেস্ট করে রাখা টমেটো, আদা, পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে।
पूरा का पूरा ट्रांसफर बॉल की तरफ रहता है, इसलिए एफर्ट
দিয়ে এগুলিকে ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এদিকে একটা থালে দেখো নেওয়া হয়েছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। জল দিয়ে দেখো মশলাটাকে ভালোভাবে গুলে নেওয়া হচ্ছে।
क्योंकि प्यूरो में है एक नहीं 84 कुदरती मिनरल्स आयोडीन के साथ, जो आपके लिए है हेल्दी। प्यूरो हेल्दी सॉल्ट, खाने में नमक हेल्दी होना चाहिए।
এবার গুলে রাখা মশলাটা তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এবার ভালোভাবে সবগুলো মশলাকে কষাতে হবে।
बहुत गहरे एडजस्ट करके ऑफ साइड की लाइन एक्स्ट्रा कवर की दिशा में खेला, अच्छा फील्डिंग एफर्ट, अच्छा ओवर बहुत अच्छा था जेवियर बार्टलेट का, उसका नतीजा इस ओवर में क्या होता है।
মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। মশলাটা ভালোভাবে না কষালে রেসিপিটা ভালো হবে না। একটু সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে, আর যাতে মশলা থেকে ভালোভাবে তেল ছাড়তে হয়।
मुझे लगता है कि मैक्सिमाइज से ज्यादा अगर इंडिया विकेट नहीं गंवाएंगे इस पावर प्ले में तो वो बहुत अच्छा पोजीशन में होंगे, क्योंकि इस विकेट में कुछ नहीं है बॉलर के लिए।
দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ,
लोग जिसकी
দেওয়া হয়েছে তেজপাতা। তেজপাতা তোমরা আগেও দিতে পারো, যখন ফোড়নে দেওয়া হয়েছিল তখনও দিতে পারো।
लेग स्टंप के नीचे डाल रहे हैं।
দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে যতক্ষণ না পুরোপুরি তেল মশলা থেকে তেল ছাড়ছে।
एलिस को
দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দেওয়া হচ্ছে গরম জল।
पिछले मैच में 50 मुश्किल कंडीशन के बैट्समैन के लिए सभी बैट्समैन
দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো জল।
वहां पर कुमार और पावर दोनों बैट्समैन मौजूद इसके लिए अभिषेक शर्मा स्ट्राइक में। पिछले ओवर में खामोश रखा है जेवियर बार्टलेट ने। नेथन एलिस अभी आए स्पेल में डोमिनेट करने को बिल्कुल देखेंगे इस सीरीज में।
এদিকে দেখো জলটা ফুটে উঠেছে, আর এবার একে একে মাছগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে।
पर अभी यहाँ पर वो नेथन एलिस वो स्लोअर वन की तरफ ज्यादा जाएंगे अभिषेक शर्मा के लिए।
বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো।
पेस की गेंद,
অনেক দিন পর একটা রেসিপি নিয়ে আসলাম, আবারও আসবো।
बहुत ज्यादा पेस में बदलाव। पहली गेंद 114, उसके बाद 147.7।
তোমরা কমেন্ট করে জানাবে তো তোমরা রেসিপি দেখতে ভালোবাসো না ব্লগ দেখতে ভালোবাসো।
सही बॉलर नेथन एलिस और अभिषेक शर्मा 25 पे वापस ड्रेसिंग रूम की तरफ।
দিয়ে দেওয়া হচ্ছে মাছগুলো, দেওয়ার পর দেওয়া হচ্ছে অল্প একটু গরম মশলা। এবার ঝোলের সাথে মাছটাকে ভালোভাবে মিশিয়ে 4-5 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে এই অনুষ্ঠান বাড়ির মাছের রেসিপি। এই যে দেখো প্রায় হয়ে এসেছে, এই যে কমপ্লিট। কেমন হয়েছে বলবে, ভালো লাগলে লাইক করে দিও। Thank you.